তো বন্ধুরা, আমি ভাত নামিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড মানে যে কোনো সবজি হোক ওর কিন্তু একটু ডাল লাগবে, তো বেশি ডাল রান্না করিনি, একটুখানি করেছি। অ্যান্ড মাছে তো আমার প্রচণ্ড নেশা, মাছের প্রচণ্ড লোভ আমার। তো এই যে মাছের ডিমের বড়া, আর এই যে পটল কয়েকটা কষে রেখেছি, আর এই বেগুন আলু কষছি, মানে সব একসাথে জগা খিচুড়ি সবজি বানিয়ে দেবো, তাতেই এই মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। আর এই যে দুটো মাথা এক পিস মাছ আছে, আর এই চার টুকরো আলু আছে, হাজব্যান্ড তো আলু খাবে না সুগারের জন্য, তো দুটো টমেটো দিয়ে একটু টক করব, তাহলে টক একটা মিক্স ভেজ হবে। আর এই হাজব্যান্ডের জন্য ডাল হয়েছে, আর ভাত নামিয়েছি, আর আচার আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যেমনই ভিডিও করি, যাই ভিডিও করি, ভিডিওটা মানে টেনে ছেঁচড়ে লোগরে দাদারে তিন মিনিট করতেই হবে আমাদেরকে। তো ভিডিওটা তো এখন তিন মিনিট হয়নি, তো আমি আপাতত রান্না করতে থাকি, তারপর ফাইনাল লুক যখন দেখাবো তখন যাতে তিন মিনিট হয়ে যায় আমি তার চেষ্টা করব। আগের ভিডিওগুলি কি হচ্ছে, আমার প্রতিটা ভিডিওতে না তো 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 এই কথাটা বারবার ইউজ করছি, তো নিজেদের ভুলগুলো বারবার কন্টেন্ট বানাতে বানাতে ধরা পড়ছে। তো আবার সেই তো বলে ফেললাম। তো যাই হোক, আমার যে কোনো ভুল যদি হয়ে থাকে তো আপনারা একটু ধরিয়ে দেবেন, আমি কিচ্ছু মনে করব না। এই যে মিক্স ভেজটা চড়িয়েছি, আমি কি করলাম দেখুন, মাছের ডিম বড়াগুলো না ভেঙে ভেঙে দিলাম, তাহলে কি হবে, মানে অল্প আছে তো একটু সবজির স্বাদটা তাতে খুলবে ভালো। আর সবজিটা একটু রসা রসা করলাম, কারণ আমার ছেলে ডাল খুব একটা লাই খায় এমন, আজকে ডালটাও খাবে না, তো একটু তাহলে ডালের কাজ করবে। ভেজ আমি চড়িয়ে দিয়েছি মিক্স ভেজটা। আর এইদিকে আমি টকের জন্য এগুলো আমি কষছি। তো এখানে আমি একটা কথা বলি, আমার একটা দিদা ছিল, মানে আমার মায়ের কাকিমা, তো খুব সুন্দর রান্না বান্না করতো। তো মায়ের ওই দিদা না এই টকে না বেশ আলুগুলো মোমের মতো সেদ্ধ হতো, আর এই বড় বড় পিস করে আলু দিত, মানে টকের আলুগুলো আর আলাদা করে তেলে কষতো, তো খেতে অপূর্ব লাগতো। এখন আমার নিজের হাতে সংসার, নিজের মতো করে সব কিছুই পারি। তো দিদার ওই নুসকানটা আমার আজও মনে আছে। তো আমি সেই মতো আমি এইভাবেই টকে আলু দিই। আমি টকের আলু কিন্তু খুব বড় বড় পিস করে দিই। আর ভেন্ডি, ভেন্ডিগুলো আমি ভালো করে খড়িয়ে নিয়েছি। শেষে টকটা নামানোর একটু আগে ফেলে দেবো। এখানে সেদ্ধ হয়ে গেছে ভেন্ডি। পাঁচমেশালি সবজি আমার রান্না হয়ে গেছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে দেখলাম। অ্যান্ড এটা হচ্ছে টকের লুক। তো আমার রান্না হয়ে গেল। এই ছিল আজকের মেনু। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে জানাবেন। আর ভিডিওগুলো আমরা পোস্ট করে আমরা কিন্তু নিজেদের ভিডিও নিজেদের ফোনে আমরা কিন্তু দেখতে পাই না স্ক্রিনে, মানে দেখতে পারি না। এটা মানে কি বলবো, ফেসবুকের বিরুদ্ধ কাজ। ভিডিওগুলো করার সময় একটা জিনিস অনুভব করলাম, প্রতিটা ভিডিওতে আমি তো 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 কথাটা বারবার ইউজ করছি। আমার যে কোনো ভুল ত্রুটি হোক, তো আপনারা একটু ধরিয়ে দেবেন। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন। শুভ দুপুর, টাটা।